সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের লামাপুঞ্জি চা বাগানে। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে যে চা বাগান এবং বেশ বড় আকারের একটি চায়ের বাগান। জাফলং যারা ঘুরতে আসে অধিকাংশ পর্যটকরা এই বাগানে আসে এবং এখানে পাশেই দেখা যায় যে চায়ের দোকান আছে, সেখান থেকে বিভিন্ন প্রকার চায়ের ফ্লেভার টেস্ট করে তারা তাদের পছন্দ মতো চা ক্রয় করে নিতে পারে।
বাবুরে নালে কয়টা ছবি তুলে দেওয়া।
দামও বেশ হাতের নাগালে।
ভিতরে আরো ঢোক, ভিতরে ভিতরে আর একটু ঢোক।
অনেক সুন্দর একটি বাগান। বাগানের এই যে প্রত্যেকটি চা গাছের উচ্চতা প্রায় কোমর সমানের একটু উপরে এবং এই উচ্চতায় চা সংগ্রহ করা বেশ সহজ। একটি পরিপক্ক চা বাগান বলতে যা বোঝায়। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের একটি প্রিয় ভ্রমণ স্পট এই যে চা বাগান। দেখতে পাচ্ছেন যে এখানে এসে তারা এই ফটো শুট করে।
তুলে দে
এই যে দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ ক্যামেরাম্যান কি সুন্দর করে শট নিচ্ছে।
বাবু, একটু হাসি দাও।
শেষ বিকেলে কিংবা পরন্ত বিকালে এই চায়ের বাগানটি দেখতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি মনোরম পরিবেশ বিরাজ করছে।
তাড়াতাড়ি করলো ছাড়বে না, দশটার আগে গাড়ি ছাড়বে না।
চা বাগানে ছবি তোলার যে তাদের মনোবাসনা সেটি পূরণ করছে। বিশাল আকারের একটি চা বাগান।
আর একটু ঘুরো, পুরোটা।
চায়ের যে প্রধান উপাদান চা পাতা, এই চা পাতা এই চা গাছ থেকেই সংগ্রহ করা হয়। পরবর্তীতে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে ব্যবহার উপযোগী করা হয়। আমাদের ঐতিহ্যবাহী বা ঐতিহ্যপ্রিয় বাঙালির অতিথি আপ্যায়ন আপ্যায়নে চা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক বড় একটি চা বাগান, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার খাসিয়া পুঞ্জিতে অবস্থিত এই চা বাগান। বেশ উঁচু অঞ্চল এটি। এই এলাকায় গ্রামকে বলা হয় পুঞ্জি। মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী খাসিয়াদের বসবাস এই এলাকায়। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা চায়ের বাগানে তারা ঘুরতে আসে এবং তাদের যে চায়ের বাগান দেখার যে ইচ্ছা সেটি পূর্ণ করে। দর্শক, আপনারাও আসবেন এই চা বাগানে ঘুরতে,
স্যার যে কয়টাই দিছি আপনারে, মানে দেখে ছবিগুলো দেখে মন।
ভালো লাগবে। দর্শক, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।